সর্বধর্মং পরিত্যজ্য মামেকং শরণং ব্রজ, অহং ত্বাং সর্বপাপেভ্যো মোক্ষয়িষ্যামি মা শুচঃ। সাধকের দেশ এই ভারতবর্ষ। যুগে যুগে অবতীর্ণ হয়েছেন কত সাধক, কত যোগী, কত অবতার, যাদের করুণার স্পর্শে ধন্য হয়েছে কত অসহায় মানুষ, সঞ্চিত হয়েছে মহাপুণ্য। মহান পুরুষের মাহাত্ম্য বর্ণনার মধ্যে তাই নেই কোনো কৃতিত্ব, আছে মানব ধর্ম, আছে মহান ব্রত, আছে পবিত্র উদ্দেশ্য। দেবতার নিত্য পূজার মতোই তা চিরন্তন, চিরসুন্দর, চির সত্য। আমরা সুন্দরের পূজারী, গুরুর শিষ্য, ভগবানের ভক্ত। কিন্তু আজ যার মহিমা সম্পর্কে আপনাদের কাছে তুলে ধরতে চলেছি, তার সম্পর্ক আমাদের সঙ্গে একটু অন্য ধরনের, যেখানে কৃতিত্বের কোনো মোহ নেই, ব্যক্তিত্বের কোনো স্পর্ধা নেই, আছে শুধু হৃদয় ভরা শ্রদ্ধা আর প্রাণ ভরা আকুলতা। তাই আজ লক্ষ লক্ষ সন্তানের কণ্ঠে অহরহ উচ্চারিত হচ্ছে একটি নাম, পিতার নাম, বাবা লোকনাথ, বাবা লোকনাথ, বাবা লোকনাথ। ঘরে ঘরে তার প্রতিকৃতি, শহরে গ্রামে তার নিত্য পূজা। তিনি যে অভয়দাতা, তিনি যে পরিত্রাতা। তাই বলি, অনাথের নাথ হে বাবা লোকনাথ, বন্দনা করি তব চরণ, বন্দনা করি তব চরণ। অনাথের নাথ হে বাবা লোকনাথ, বন্দনা করি তব চরণ, বন্দনা করি তব চরণ। আশিস মোদের দাও গো বাবা, তোমারই করি গো শরণ। বন্দনা করি তব চরণ, বন্দনা করি তব চরণ। আজ থেকে প্রায় তিন শত বৎসর পূর্বে অবিভক্ত বাংলাদেশের প্রতিটি প্রত্যন্ত গ্রাম, একটি প্রত্যন্ত গ্রাম বর্তমান পশ্চিমবঙ্গের চব্বিশ পরগনা জেলার চৌরাশি চাকলার অন্তর্গত কচুয়া, সেই গ্রামে বাস করতেন একজন অত্যন্ত ধর্মপ্রাণ সৎ ব্রাহ্মণ রামনারায়ণ ঘোষাল। এক শুভ দিনে সুন্দরী পরম পবিত্রা মমতাময়ী কমলার সঙ্গে তার বিবাহ হয়। যোগ্য পতিব্রতা সহধর্মিণী পেয়ে রামনারায়ণের সাধন ভজন পূজন নিয়েই মেতেছিলেন। একে একে তাদের তিনটে পুত্র সন্তান জন্মাবার পর চতুর্থবার কমলা দেবী সন্তান সম্ভবা হলেন। সেদিন ছিল এগারোশো সাঁইত্রিশ খ্রিস্টাব্দের সাঁত্রিশ বঙ্গাব্দের আঠেরোই ভাদ্র মঙ্গলবার, জন্মাষ্টমী তিথি। সকাল থেকে অবিশ্রান্ত ধারায় বৃষ্টি হচ্ছে। সন্ধ্যায় সেই ঝড় বৃষ্টি ভয়াবহ রূপ ধারণ করল। ঘন ঘন বজ্রপাত, বিদ্যুতের ঝলক। কমলা দেবী প্রসবাগারে যন্ত্রণায় ছটফট করছেন। এমন সময় যদা যদা হি ধর্মস্য গ্লানির্ভবতি ভারত অভ্যুত্থানম অধর্মস্য তদত্মানম সৃজাম্যহম পরিত্রাণায় সাধূনাং বিনাশায় চ দুষ্কৃতাং ধর্ম সংস্থাপনার্থায় সম্ভবামি যুগে যুগে, সম্ভবামি যুগে যুগে, সম্ভবামি যুগে যুগে।
সবাই দেখল অপূর্ব একটি সুলক্ষণযুক্ত পুত্র মা কমলা দেবীর কোলে শুয়ে রয়েছেন। তিনি আর কেউ নন, তিনি এই জগৎকুলের পাপী দাবিদের উদ্ধার সাধনের জন্যে আবির্ভূত হয়েছেন। সেই সুলক্ষণযুক্ত পুত্র, যিনি পরবর্তীকালে বাবা লোকনাথ নামে জগতের উদ্ধারকর্তা হিসেবে আমাদের কাছে আবির্ভূত হয়েছিলেন। জয় বাবা লোকনাথ, জয় বাবা লোকনাথ, জয় বাবা লোকনাথ। লহ মোর প্রণাম, লহ মোর প্রণাম বাবা লোকনাথ, লহ মোর প্রণাম।